শহরের শান্তি রক্ষায় সাব্বিরের মোটর শোভাযাত্রা। পার্বত্য জেলা রাঙামাটির শান্তি সম্প্রীতি রক্ষায় মোটর শোভাযাত্রা করেছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির। বৃহস্পতিবার বিকেলে অর্ধশতাধিক মোটরসাইকেল নিয়ে দলীয় কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা শুরু করে রিজার্ভ বাজার, তবলছড়ি, আসামবস্তি, ভেদভেদি ও বনরূপা হয়ে দলীয় কার্যালয়ে এসে শোভাযাত্রাটি শেষ হয়। এ সময় জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক রবিউল হোসেন বাবলু, সদর থানা যুবদলের সদস্য সচিব সাজ্জাদ হোসেন রহিম, জেলা যুবদল নেতা দুলাল, সাইফুল ইসলাম সাকু, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ আব্দুল, মোহাম্মদ শাহাদাত, মোহাম্মদ হারুন, মোহাম্মদ বিপ্লব, মোহাম্মদ লিটু, মোহাম্মদ আবু তৈয়ব ও শহীদুল ইসলাম, জেলা ছাত্রদলের সহসভাপতি খোরশেদ আলম রাজু ও এমদাদুল হক মানিক, যুগ্ম সম্পাদক আবুল কালাম সগির, মোহাম্মদ সাজ্জাদ ও মোহাম্মদ রহিম, জেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক প্রিয়তোষ চাকমা, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামাল হোসেন, কলেজ ছাত্রদলের সদস্য সচিব অলি আহাদ, পৌর শাখার সদস্য সচিব আব্দুস শাকুর জাবেদ, সদর উপজেলা শাখার সদস্য সচিব মাহমুদুল হাসান জুয়েল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.